রোজকার জীবনে ডাল আমাদের একটা অত্যাধিক প্রধান খাবার হিসেবে ধরা হয়। সকলের বাড়িতেই কিন্তু প্রতিদিন ডাল চাইই চাই। সব সময় কিন্তু সবার বাড়িতে একরকমভাবেই ডাল রান্না করা হয়। তাই আমি নিয়ে এসেছি আজ একটু অন্যরকমভাবে ডাল রান্না। ডাল হলে কী হবে, খেতে হয় কিন্তু দারুণ। এভাবে কখনো মুসুর ডালটি রান্না করে দেখবেন। নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি আবারও নতুন একটি রান্নার সাথে। আজ করে দেখাবো আপনাদের মূলো দিয়ে মুসুর ডাল রান্না। তো প্রথমেই দেখতে পেয়েছেন আমি কিন্তু ডালটা ভালো করে দু তিনবার কষলে কষলে ধুয়ে নিয়ে কিছু জলের সাথে বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি নুন। দিয়ে ডালটা ওদিকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এদিকে মূলোগুলো কিন্তু কেটে নিয়েছি। দেখো মূলোর মুখটাও কিন্তু এভাবে কেটে নিয়ে তারপর ধুয়ে দিয়ে দিলাম। দেখানোটা একটু স্কিপ হয়ে গেছে, যাই হোক না কেন দিয়ে দেবেন। তারপর উপরে যতবারই ফেনা উঠছে আমি কিন্তু ফেনাটা ফেলে ফেলে দিচ্ছি। ডালের এই ফেনাটা নাকি ফেলে দিতে হয়, সেই অনুযায়ী ডালের ফেনাটা ফেলে দিয়ে অনেকক্ষণ সময় ধরে কিন্তু সেদ্ধ করে নিলাম। তারপর সেখানে দিয়ে দেব কিছু চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার কিন্তু নিজস্ব একটা স্মেল রয়েছে, যেটা কিন্তু দারুণ লাগে। তারপর ডাল যতক্ষণ ফুটবে ডালের কিন্তু স্বাদ ততই বেশি হবে। সেই কথাই তো আমার ঠাকুমা বলতো, কিন্তু সেটাই তো সত্যি কথা। যত মুসুর ডাল ফুটবে ততই এর টেস্টটা হবে দুর্দান্ত। তারপর কিছুক্ষণ সময় ধরে ফুটাতে ফুটাতে দেখতেই পাচ্ছ একদম সুন্দর সেদ্ধ নরম হয়ে গেছে মূলোগুলো। তারপর নামিয়ে নেব। আর এদিকে আবারও কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। এখানে ফোড়নটা আপনারা সরিষার তেলে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন স্মেলটা আরও দারুণ আসবে আর কিন্তু স্বাদটাও দারুণ আসবে। সরিষার তেলেরও তো নিজস্ব একটা স্বাদ রয়েছে, তাই না? তারপর দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা। লঙ্কাগুলো মাঝখান থেকে আমি এরকম কেটে দিয়েছি, এতে কী হবে তেলটা ঢুকে যাবে, ঝালটা বেরিয়ে আসবে। ডাল কিন্তু সব এত পাংশে পাংশেও ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলেও কিন্তু ভালো লাগে। তাই আমি মাঝখান থেকে পেটটা এরকম করে কেটে দিয়েছি। তারপর পেঁয়াজটা নাড়তে নাড়তে যখন একদম একটা লালচে কালার চলে আসবে তখন দেখবেন পেঁয়াজের দারুণ সুন্দর একটা স্মেল বেরোয়। সেই মুহূর্তে দিয়ে দেবো ডালটা। টকবক করে ডালটা ফুটে উঠবে। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু ডালটা ফুটিয়ে নেব। অনেকক্ষণই প্রায় সময় লেগে যায় আমার এই মুসুর ডালটা রান্না করতে, কিন্তু যে খেয়েছে সে কিন্তু প্রশংসা করেইছে। তো এইভাবে কখনো অবশ্যই ট্রাই করতে পারো।